আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তুরহান এন্টারপ্রাইজের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা স্ক্রিনে যে চমৎকার লেজার কাটিং গেটটি দেখতে পাচ্ছেন, এই গেটটি আমরা ডেলিভারি দিয়েছি রাজশাহীতে। এটার কাজের চলমান ছবি আপনারা অবশ্যই আমাদের ফেসবুক এবং ইউটিউবে দেখেছেন। তো দর্শক বন্ধুরা, এই চমৎকার গেটটি কীভাবে খোলে এবং কিভাবে লাগে, যাদের দুই পাশে জায়গা না থাকে তারা কীরকমভাবে গেটটি লাগাবেন, কিভাবে ব্যবহার করবেন তা সম্পর্কে বিস্তারিত থাকবে আজকের ভিডিওতে। এই সাইডে একটি চমৎকার আমরা পকেট দিয়ে দিয়েছি, যেটি দিয়ে সাধারণভাবে সবসময় আসা যাওয়া করবে। আর দর্শক বন্ধুরা, সম্পূর্ণ গেটটি কিন্তু একদিকে বইয়ের পাতার মতো ভাঁজ হয়ে চলে যায়। আমরা ভেতরের থেকে সিটকানি খুলে যখন এই পাশে চাপ দিলাম, প্রথমে এই দুটো পাল্লা এই পাশে ভাঁজ হলো, আবার এখান থেকে যখন চাপ দিলাম তখন আবার এই দুটো পাল্লা এই পাশে ভাঁজ হলো। তার মানে কি দর্শক বন্ধুরা, এই সম্পূর্ণ গেটটি আপনারা এক পাশে খুব অনায়াসে চাপিয়ে রাখতে পারবেন। আবার যখন খুলবেন তখন এইভাবে টান দিয়ে খুব অনায়াসে একটা বাচ্চা মানুষও খুলে ফেলতে পারবে। তারপরে কি হবে, আপনাদের বাড়ির ভিতরে 1 ইঞ্চি জায়গাও নষ্ট হবে না। এই ফোল্ডিং সিস্টেম গেটগুলো 5 মিলি দিয়ে আপনারা করতে পারবেন, পেছনে সিট সহকারে মাত্র 1500 টাকা করে। সারা বাংলাদেশে বর্তমানে ডেলিভারি চার্জ 100% ফ্রি চলমান আছে, কারণ তুরহান এন্টারপ্রাইজের 6 বছর পূর্তি উপলক্ষে 6 মাস ব্যাপী আমাদের সব ধরনের মেইন গেটের ডেলিভারি চার্জ 100% ফ্রি করে দেওয়া হয়েছে, শর্ত প্রযোজ্য। তো দর্শক বন্ধুরা, এরকম চমৎকার গেট অথবা আপনাদের মনের মতো ডিজাইন থাকলে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারেন, নিচের নাম্বারগুলোতে যোগাযোগ করলেই আমরা আপনাকে ডেলিভারি করতে পারবো। ধন্যবাদ সবাইকে।